আসসালামু আলাইকুম। আজকে থাকছে সব আপনার সিল্কের কাপড়, এগুলো জাপান সিল্ক বলে। এগুলো গজ থাকবে হচ্ছে হলো আপনার ৮০ টাকা গজ মাত্র। একটা শাড়ির জন্য 6 গজ লাগে, 480 টাকা হইলেই আপনারা একটা শাড়ি নিতে পারবেন। দেখেন কি সুন্দর কুচি হয় এগুলো। আপনারা অন্যান্য পেজের থেকে আমাদের কাছে কম রেটে পাবেন, মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাবেন এগুলো। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখায় দিচ্ছি। এটা থাকবে হচ্ছে হলো পিঁয়াজ কালার, এটা হলুদ, এটা ল্যাভেন্ডার কালার, এটা থাকবে সাদা, এটা আপনি শ্রীদেবী কালার, এটা বেবি পিঙ্ক কালার, এটা মেরুন কালার। এগুলো আপনারা আমাদের কাছে হচ্ছে হলো Full Cash On Delivery পাবেন। আপনারা যে কাপড়ই নেন আমাদের কাছ থেকে 1000 টাকা কাপড় নিলে হচ্ছে হলো আপনারা এগুলো Full Cash On Delivery পাবেন। এটা হচ্ছে হলো ডিপ পেঁয়াজ কালার, এই যে এটা থাকবে আপনার কপার কালার, এটা লাল, এটা নুট কালার, এটা থাকবে বাঙ্গি, এটা পেস্ট কালার, এটা থাকবে হলুদ, এটা মাস্টার কালার, এটা থাকবে খয়েরি কালারের মধ্যে। আমাদের কাছে প্রায় 50টার উপরে কালার আছে, আপনারা কালার দেখে শেষ করতে পারবেন না। এটা লাইট বাঙ্গি কালার, অ্যাশ কালার, এটা থাকবে মিষ্টি কালার, এটা মিষ্টি হালকাটা, মিষ্টি আরেকটা হয়, এটা হচ্ছে হলো আপনার ডিপ মিষ্টি। এটা থাকবে লাইট পেস্ট। আপনি পেস্টের মধ্যেই আমাদের কাছে প্রায় 5টার শেড আছে। দেখেন এই যে এগুলো সব কয়টা পেস্ট কালার, এগুলো সব কয়টা পেস্টের মধ্যে। এটা থাকবে মিডিয়াম গোলাপ, এই সবার পছন্দের একটা কালার, কপার গোল্ডেন। এটা পানি কালার, এটা থাকবে হচ্ছে হলো আপনার টুথ কালার, এটা জাম কালারের মধ্যে, এটা স্কাই ব্লু, এটা রানী গোলাপ। আপনারা আমাদের কাছে মোটামুটি সব রকমের কালার পাবেন। আপনারা এগুলো একদম সিল্কের কাপড় দেখেন, এটা থাকবে ব্ল্যাকের মধ্যে, এই যে একদম সিল্ক কাপড়। এই যে দেখেন এটা থাকবে গোল্ডেন, এটা ম্যাজেন্ডা কালার, কালো, নেভি ব্লু, পিচ, এ থাকবে হচ্ছে হলো আপনার ডিপ বাঙ্গি কালার আর স্কাই ব্লু। তা বাদেও প্রচুর কালার আছে। এবারে যাদের can can কাপড় লাগবে, আমাদের কাছে ক্যান ক্যানও আছে। ক্যান ক্যানের গজ থাকবে মাত্র ৬০ টাকা গজ। ক্যান ক্যানেরও কালার আছে আপনার, সাদা আছে, গোল্ডেন আছে। আসলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, এক ভিডিওতে তো আর সব কালেকশন দেখানো যায় না। আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়, তাহলে আপনারা সব কালেকশনই দেখতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমরা দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা দোকানে এসেও নিতে পারবেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে 100 Shop, location হচ্ছে গোদারপাড়া বাজার, চার মাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে 01700896055। আপনার চাইলে দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস।